পৃথিবীর ইতিহাসে জেলখানা দেখছি, আয়না ঘরের নাম শুনি নাই। কথা কন ঠিক কেন? আয়না ঘর এমন একটা ঘর বানাইছে যেখানে না খাওয়াইয়া, না ঘুমাই, না খাওয়াইয়া দিনের পর দিন তাদেরকে একটা টয়লেটের মতো একটা রুমের ভিতরে তাদেরকে বন্দি করে রাখা হয়। এটা কি এটা কি কোনো মুসলমানের মেনে নিতে পারে বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে এই ধানমন্ডির বাসায় যখন ছাত্ররা হামলা করতে গেছে, এখানে কিন্তু হুজুরেরা গেছে? এই দুধের বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলো, ল্যাংটা ছেলেগুলো, তারা হামলা করার জন্য যখন গেছে, ওখানে গিয়ে ধানমন্ডির বাসায় নিচতলায় গিয়ে এমন একটা আয়নাঘরের সন্ধান পেয়েছে, এমন একটা আয়নাঘরের সন্ধান ওখানেও পেয়েছে। ক্যামেরাম্যানরা সেই গভীর অন্ধকার রুমের মধ্যে যাইয়া তারা দেখেছে, প্রমাণ করেছে যে এটাও একটা আয়নাঘরের ষড়যন্ত্র। না জানি কত ওলামায়ে কেরামদেরকে ওই জায়গায় নির্যাতিত করেছে। আরে বরিশাল জেলার ভাইয়ারা, আল্লাহর একজন বান্দা, একজন আল্লাহর হক্কানি বান্দা, রাষ্ট্রীয় নায়ক ছিলেন, রাষ্ট্র যিনি পরিচালনা করেছেন, সুলতান মাহমুদ গজনবী যার নাম। ভাইজান আমার, বন্ধুগণ আমার, গজনবের তিনি একজন প্রেসিডেন্ট ছিলেন। আমার দিকে তাকান, দুই তিন মিনিট লাগবে ঘটনাটা শোনাইতে। সুলতান মাহমুদ গজনবী যখন রাষ্ট্রের শাসক ছিলেন, সারাদিন রাষ্ট্রের দায়িত্ব পালন করে রাতের বেলায় দারোয়ানের পোশাক পরে ঘরের বা রাজ্যের মধ্যে দারোয়ানের পাহারা দেওয়ার মতো রাষ্ট্রের মধ্যে পাহারা দেয়। হঠাৎ করে সুলতান মাহমুদ গজনবী একবার রাষ্ট্রের মধ্যে পাহারা দিতে দিতে একটা মরুভূমির মধ্যে গেছে। হঠাৎ করে গভীর রজনীতে, মরুভূমির রাত, মরুভূমির মধ্যে কে যেন কাহারা একটা মধুর কণ্ঠে কোরআনের তেলাওয়াত তার কানে ভাসতেছে। সুলতান মাহমুদ গজনবীর কানে কোরআনের তেলাওয়াত, তেলাওয়াত শোনার পরে সামনে দেখে, পিছনে দেখে, ডানে বামে দেখে, রাস্তার পাশে একটা সরকারি বাতি, ওই বাতির আলোতে একটা ছোট্ট বাচ্চা কোরআনের তেলাওয়াত করতেছে মধুর সুরে। বাচ্চাটার কাছে যখন গেলেন, বাচ্চাটাকে যায়া বলে, ওগো বাচ্চা, তোমার ঘরে কি মা নাই, বাবা নাই, ঘর কি নাই? বাচ্চাটা কোরআন বন্ধ করে দিয়ে বলে, পৃথিবীতে যদি কোনো বাবা মা থাকে, গরিবও যদি হয়, এত গভীর রাত্রে কোনো সন্তানকে কোনো বাবা মা ছেড়ে দিতে পারে না। আমার ঘরে মা নাই, বাবা নাই, আমি যে এখানে আসি কেউ আমারে বাধা দেওয়ার নাই। আর আমি এই সরকারি বাতির আলোতে যে কোরআন পড়ি, এমনি এমনি পড়ি না রে যুবক। আমার ঘরে কেরোসিন তেল কেনার মতো সামর্থ্য নাই, এই জন্য সরকারির আলোতে সারা রাত করে কোরআন শরীফ পড়ে সকালবেলা মাদ্রাসার হুজুরকে যায় পড়াশোনাই। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। সুলতান মাহমুদ গজনবী বাচ্চাটাকে বুকের মধ্যে জড়াই নিয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, এই বাচ্চাটার দুইটা গুণ আমি দেখলাম। এক নাম্বার, এই বাচ্চাটা এতিম। যারা এতিম তারা তো আমার নবীর বন্ধু, কারণ আমার নবীর এই পৃথিবীতে বাবা ছিল না, মা ছিল না। পৃথিবীতে কোনো এতিমকে যে বুকে যদি টেনে নেয়, সেজন্য আল্লাহর নবীকে বুকে টেনে নিল। সুলতান মাহমুদ গজনবী এতিমকে বুকে টেনে নিলেন। আর একটা দিক হচ্ছে সে কোরআন পড়নেওয়ালা, কোরআনের পাখি, যাকে তালবিলিম বলা হয়। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। বাচ্চাটাকে বাড়ির মধ্যে নিয়ে আসলেন, নিজের কাছে ঘরের পাশে তাকে রাখে দিলেন। সারা রাত ধরে বাচ্চাটা, তুমি আজ থেকে এই বাড়িতে ঘুমাবা, এই ঘরে খাবা, মন চাইলে কোরআন পড়বা, নামাজ পড়বা, আজ থেকে মনে করবা না এটা তোমার বাড়ি, তোমার ঘর। সুলতান মাহমুদ গজনবী রাত্রের তাহাজ্জুদের পড়ার পর একটা এলান দিয়ে একটা হেলান দিয়ে ওয়ালের মধ্যে ঘুমিয়ে গেছে। এমন সময় মদিনার নবী রহমাতুল্লিল আলামিন বিশ্ব নবী সুলতান মাহমুদের গজনবীর ঘরের মধ্যে হাজির হয়ে গেছে। গোটা ঘর নূরের ঝলমলে আলোকিত। সুলতান মাহমুদ গজনবীকে মধুর কণ্ঠে ডাক দিয়ে বলে, সুলতান, এতদিন যাবৎ তোমার মনের ভিতরে তামান্না ছিল দুইটা, একটা ছিল পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ নেকামল কোনটা, দুই নম্বর হচ্ছে তুমি আল্লাহর নবীকে স্বপ্নে তুমি প্রতি রাত দেখতে চাও। আজকে রাত্রে এমন একটা কাজ করেছো, এক ঢালে দুই পাখি তুমি মেরে দিয়েছো। যেই ছেলেটাকে রাস্তা থেকে উঠে নিয়ে এসেছো, এই ছেলেটার পরিচয় হচ্ছে এতিম, দুই নম্বর পরিচয় হচ্ছে সে তালবে ইলম। আরে সুলতান, একটা এতিমের পাশে দাঁড়াবার কারণে, একটা কোরআনের পক্ষের মানুষের পাশে দাঁড়াবার কারণে আল্লাহ তাআলা তোমার এই আমলটাকে এমন পছন্দ করেছে যে মদিনার নবীকে আল্লাহ তোমার ঘরে পাঠিয়ে দিয়ে তোমাকে সালাম দেওয়ার জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছে। আয় আয়, তোমাকে সালাম দিয়ে আমি তোমার কপালে একটা চুমু দিয়ে দেই। রহমাতুল লিল আলামিন সুলতান মাহমুদ গজনবীকে বুকের মধ্যে জড়াইয়া কপালের মধ্যে আল্লাহর নবীর দুইটা ঠোঁটের দাগের চুমু বসাই দিয়েছে। এরে যুবক ভাইয়ারা, এখন চোখের পানি ফেলবেন আর কাঁদবেন। পৃথিবীতে সব স্বপ্ন মিথ্যা হয়, কিন্তু আল্লাহর নবীকে স্বপ্ন দেখা কোনোদিন মিথ্যা হয় না। আমার জীবনের একটা শ্রেষ্ঠ আলোচনা, সেই আলোচনাটা ছিল আমার কুড়িগ্রাম জেলা ভুরুঙ্গামারি থানা চর এলাকায়, নদীর এলাকা। এই এলাকাটা একটা মাহফিল করার ইতিহাস আমি এক মিনিটে বলে দেই। যারা যারা শুনবেন একটু হাত উত্তোলন করে আল্লাহু আকবার বলে দেখান। এইভাবে হাতটা উঠাই একটা জোরে আল্লাহু আকবারের আওয়াজ দেন। ভাইজান আমার, বন্ধুগণ আমার, যুবক ভাইয়েরা, আমি সেই মাহফিলটার বক্তা ছিলাম। আলোচনা করার জন্য গেলাম, যে শুনলাম যে নদীর উপরে আমার মাহফিল, নদীর পারে আমার গাড়ি ব্রেক হয়ে গেল। আমি গাড়ি ব্রেক করে নৌকায় চললাম। নদীর উপরে গিয়ে শুনি প্রায় সাত আট কিলোমিটার দূরে আমারে মাহফিল যেতে হবে। এন্তেজামিয়া কমিটি জানে না, নেটওয়ার্ক নাই, মোবাইলের যোগাযোগ বন্ধ হয়ে গেল। নদীর উপরে গিয়ে আমি চিন্তায় পড়ে গেলাম, এই শরীর নিয়ে কেমনে করে বালুচরে হেঁটে যাই। নদীর উপরে যাইয়া দেখি একটা রিক্সা, রিক্সা দেখি, তবে রিক্সাওয়ালা দেখা পাই না। রিক্সার কাছে যাই একটু থামলাম, থামা মাত্র দেখি রিক্সাওয়ালার কণ্ঠ থেকে আল্লাহর জিকিরের আওয়াজ আমার কানে আসতেছে। এত মধুর কণ্ঠের জিকির, আমি বুঝতে পেরেছি এটা রিক্সাওয়ালার জিকির হতে পারে। নদীর ধারে বালুর পাশে যায় নামাজ বিছায়া, প্যাসেঞ্জার নাই দেখে আল্লাহর জিকিরে মশগুল। রিক্সাওয়ালাটার পাশে যখন যাইয়া গলা হেকারি দিলাম, রিক্সাওয়ালা আমার দিকে তাকিয়ে বলে, হযরত আপনি কি যাইবেন? কয় হ্যাঁ। কোথায়? মাহফিলে। রিক্সাওয়ালা আমাকে প্যাসেঞ্জার বানাইয়া, রিক্সাওয়ালা যখন পেট্রোল চালায়, রিক্সাওয়ালা পেট্রোল চালায় আর আমার আল্লাহর নামের জিকির করে। কি যে ভালো লাগার মুহূর্ত ছিল রে ভাই। জিকির শুনি আর সুন্দরভাবে যাই, শহরের পরিবেশে থাকি, বালুর পরিবেশে, নদীর পরিবেশ, সন্ধ্যার আগে আগে কি চমৎকার লাগছিল। রিক্সাওয়ালা জিকির করতে করতে হঠাৎ করে মাগরিবের আজান শুরু হয়ে গেল। মাগরিবের আজান মাত্র মসজিদের একটা কিনারার কাছে রিক্সাওয়ালা লাগাই দিল। আমি বললাম, ও রিক্সাওয়ালা ভাই, এখনো তো মাগরিবের আজান শুরু হলো, মাগরিবের আজান দিতে প্রায় দুই তিন মিনিট, আজানের পরে পাঁচ মিনিট সময় থাকে মাগরিবের। আমরা এই মুহূর্তে অনেক দূরে আগিয়ে যেতে পারবো অথবা মাহফিলে নামাজ আদায় করব। রিক্সাওয়ালা আমার দিকে তাকিয়ে ডাক দিয়ে বলে, হযরত, পঁচিশ বছর আমি রিক্সা চালাই, সাধারণ প্যান্ট শার্ট পরা প্যাসেঞ্জার হইলে তাদেরকে একটা দফা দেই, তবে আলেম ওলামাকে দেখলে তো এই দফা দিতে আমার ভয়ে বুক কাঁপে। আমি ডাক দিয়ে বললাম, কি দফা? বলে, আজকে পঁচিশ বছর যাবত রিক্সা চালাইছি, আজান শোনার পরে আমার পেট্টেল আমায় চালাই না, আমি যখনই আজান শুনেছি আমার রিক্সার পেট্টেল বন্ধ হয়ে যায়। আমি নিজেকে লজ্জিত হয়ে গেলাম, নিজেকে খাটো হয়ে গেলাম। আমি মনে মনে ভাবলাম, রিক্সাওয়ালা একজন সাধারণ মানুষ, তার কাছে নামাজের এত গুরুত্ব, আমি একজন ইন্টারন্যাশনাল বক্তা হওয়ার পরও আমার নামাজের তার কাছে এমন গুরুত্ব নাই। ঠিক আছে, চলেন নামাজ আদায় করি। নামাজ পড়লাম একসঙ্গে, নামাজ পড়ার পর আবারও তার রিক্সায় চললাম, আবারও পেট্রেল চালায়, আবারও সুন্দর জিকির করে আর দৌড়াচ্ছে। এমন সময় কিছু দূর যাওয়ার পর রিক্সাওয়ালা ডাক দিয়ে বলে, হযরত, আপনারে একটা প্রশ্ন করব, উত্তর দিবেন? আমি বললাম, হ্যাঁ করেন। বলে, আপনারা কতবার মক্কা মদিনায় গেছেন? আমি বললাম, হিসাব নাই চাচা, অনেকবার আল্লাহ নিয়েছে। বলে, মদিনায় গেছেন? বলে হ্যাঁ। বলে, আপনি আমার নবীকে জীবনে কয়বার স্বপ্নে দেখছেন? আমাকে বলছে রিক্সাওয়ালা, আপনি আমার নবীকে কয়বার জীবনে স্বপ্নে দেখছেন? আমি রিক্সা থেকে লাফ দিয়ে নিচের মধ্যে নেমে ডাক দিয়ে বললাম, রিক্সাওয়ালা ভাই, এমন প্রশ্ন করলেন, এই উত্তর আমার কাছে নাই। আমি এতবার গিয়েছি, এত মদিনায় গেছি, আমার নবীকে তো এ পর্যন্ত একবার দেখার নসিব হইল না। এই রিক্সাওয়ালা ভাই, আপনি আমার নবীরে কি স্বপ্নে দেখছেন? আমি উল্টা প্রশ্ন করলাম। রিক্সাওয়ালা চোখের পানি ছেড়ে দেয় আর কান্দে আর ডাক দিয়ে বলে, হযরত, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার এই ভাঙ্গা ঘর, আমি এই রিক্সাওয়ালা প্রতি রাত রিক্সা ঠেলে কামাই করে দুই আড়াইশো টাকা পাই, এটা সংসার চালাইতে হিমশিম খাই, মক্কা মদিনার টাকা কেমনে জমাবো? এমন কোন রাত নাই যেই রাত্রে আমার নবীর জন্য চোখের পানি আমার আসে না। বাইতুল্লাহর জন্য এমন কোন রাত কাঁদি না। কিন্তু আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, বাইতুল্লাহ যাই নাই ঠিক, আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে পঞ্চাশ বারের উপর আল্লাহ আমার নবীর সাথে স্বপ্নে দেখার ব্যবস্থা করে দিয়েছে। হাত তুলে হাত তুলে বলেন আল্লাহু আকবার। হাতটা নাড়া দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। যেই নবীটাকে, যেই রিক্সাওয়ালাটা পঞ্চাশ বার আমার নবীকে স্বপ্নে দেখে, এটা রিক্সাওয়ালা নয়, এটা জ্যান্ত একজন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। এরে গরিব ভাইয়ারা, টাকা নাই, হজে যাইতে পারেন না, তাদের জন্য একটা সুখবর দিয়ে দেই। রিক্সাওয়ালা ভাইয়েরাও তোমরা মক্কা মদিনার জন্য নিয়ত করবা। নিয়ত করতে তো টাকা লাগে না। ইন্নামাল আমালু বিন্নিয়াত। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার।
রিক্সাওয়ালা, তোমার রিক্সায় আর আমি প্যাসেঞ্জার হব না।